একজন বাস্তব সফল মুসলমানের গল্প শোনাই। হজের সময় এক বৃদ্ধ লোকের সাথে দেখা হয়েছিল, যিনি সারা জীবন হোটেল বয় ছিলেন, বিশাল কিছু নন। সাফল্য কি? দুনিয়াতে গাড়ি বাড়ি, টাকা পয়সা, ফলোয়ার আর নাম কামানো, একেই কি সাফল্য বলে? তাহলে তো ফেরাউন, কারুন, হিটলাররাও সফল, কিন্তু ইতিহাস তাদের কিভাবে মনে রাখে? প্রিয় ভাই বোনেরা, ইসলাম আমাদের শেখায় সফল সেই যে আল্লাহর সন্তুষ্ট নিয়ে মরতে পারে। আজ আমরা জানব কিভাবে একজন মুসলমান দুনিয়াতে নেককার, আদর্শ ও সফল মানুষ হতে পারে, আর কিভাবে সে পরকালেও হবে মুক্তিপ্রাপ্ত ইনশাআল্লাহ। প্রস্তুত তো? চলো শুরু করি। বিসমিল্লাহ। আল্লাহ কুরআনে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সফল সে যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনের কারাগার আর কাফিরের জন্য জান্নাত। অর্থাৎ মুমিন এই পৃথিবীতে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে, আল্লাহর ভয় নিয়ে চলে, আর এই নিয়ন্ত্রণই তাকে প্রকৃত সাফল্য এনে দেয়। দুনিয়াতে একজন আদর্শ মুসলিম হওয়ার পাঁচটি স্তম্ভ। প্রথমত, নিয়মিত নামাজ পড়া। নামাজই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ কেয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো, এটিই প্রথম ধাপ। দ্বিতীয়ত, সুন্দর চরিত্র গঠন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার উম্মতের মধ্যে যারা সবচেয়ে নিকটে থাকবে কেয়ামতের দিন, তারা হলো যারা সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী। ভালো মানুষ, দয়া, ক্ষমা, সত্যবাদিতা, এগুলি একজন মুসলিমকে মানুষের চোখে বড় করে তোলে। তৃতীয় নাম্বার, হালাল রিজিকের চেষ্টা। হালাল রুজির পেছনে দৌড়ানো নিজেই ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বলেছিলেন, তোমার ঘামে অর্জিত রুজি সবচেয়ে উত্তম। 4 নম্বর, পরোপকার ও মানুষের উপকার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম মানুষ সেই যে অন্যদের উপকারে আসে। তাই দান, সদকা, সাহায্য, কাউকে সুন্দর কথা বলা, এইসব সাফল্যেরই অংশ। 5 নম্বর, তাওবা ও আত্মশুদ্ধি। মানুষ ভুল করবেই, কিন্তু আল্লাহ পছন্দ করেন সেই বান্দাকে যে ভুল বুঝে ফিরে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন তাওবা না করা মানুষ ক্ষতিগ্রস্ত। একজন বাস্তব সফল মুসলমানের গল্প শোনাই। হজের সময় এক বৃদ্ধ লোকের সাথে দেখা হয়েছিল, যিনি সারা জীবন হোটেল বয় ছিলেন, বিশাল কিছু নন, কিন্তু তিনি একজন সদা হাস্যোজ্জ্বল, বিনয়ী, সময় মতো নামাজি, যে চারপাশের মানুষ তাকে ভালোবাসত। আমি জিজ্ঞেস করলাম, চাচা আপনি এত শান্ত কেন? তিনি বললেন, আমি কাউকে কষ্ট দেই না, আমি আমার দায়িত্ব ঠিক মতো পালন করি, আর পাঁচ ওয়াক্ত নামাজ আমার জীবনের শান্তি।
আমি চাই মৃত্যুর পরও মানুষ যেন আমার জন্য দোয়া করে, বদ দোয়া নয়। প্রিয় ভাই ও বোনেরা, এমন শান্তি দুনিয়ার কোনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। প্রিয় ভাই ও বোনেরা, তোমার বয়স যতই হোক না কেন, আজ থেকেই নিজেকে প্রশ্ন করো, আমি আসলেই সফল কিনা। শুধু টাকা নয়, যদি তুমি নামাজি হও, চরিত্রবান হও, মানুষকে ভালোবাসো, আল্লাহকে ভয় করো, তাহলে তুমি দুনিয়াতেও সফল আর পরকালেও তুমি বিজয়ী ইনশাআল্লাহ। তাই আজ থেকেই একটা নতুন সিদ্ধান্ত নাও। সময় মতো নামাজ, সত্যবাদিতা, হালাল পথে রিজিক, প্রতিদিন একটি ভালো কাজ, আর প্রতিদিন অন্তত একবার তাওবা। মনে রেখো, আল্লাহর সন্তুষ্টি পরম সফলতা। যদি ভিডিওটি তোমার হৃদয়ে কোনো আলো জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে, কারণ এখানে প্রতিটি ভিডিও তোমার জীবন বদলে দিতে পারে। লাইক করো, কমেন্ট করে বলো তুমি এখন কিভাবে সফল হতে চাও, এবং শেয়ার করো তোমার প্রিয় মানুষদের সঙ্গে।